Sandeshkhali তে ইডি এবং কেন্দ্রীয় বাহিনীর উপর বর্বর আক্রমণের পর ১২ দিন পেরিয়ে গেছে, কিন্তু সেই ঘটনার মাস্টারমাইন্ড তৃণমূল নেতা Sheikh Shahjahan এখনও অধরা। এই প্রেক্ষিতে ন্যাজাট থানার উপর চূড়ান্ত অনাস্থা প্রকাশ করে Sandeshkhali কাণ্ডের তদন্তে সিট গঠন করে দিল কলকাতা হাইকোর্ট, যেখানে এক পুলিশ সুপারের পাশাপাশি এক সিবিআই আধিকারিককেও রাখলেন বিচারপতি জয় সেনগুপ্ত। বিচারপতি সাফ জানিয়ে দিলেন, সিটে থাকতে পারবেন না ন্যাজাট থানার কোনো আধিকারিক। ৫ই জানুয়ারি রেশন দুর্নীতির তদন্তে Sandeshkhali তে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে বর্বর আক্রমণের মুখে পড়ে ইডি ও সিআরপিএফ। রক্তাক্ত হন ইডির আধিকারিকরা। বুধবার দুপুরে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত সিবিআই এবং রাজ্য সরকারের থেকে একজন করে এসপি পদমর্যাদার আধিকারিকের নাম জানতে চান। বিচারপতি সেনগুপ্ত বলেন, আমি এখনো আশা করি এই মামলার রায়দানের আগেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করবে পুলিশ। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আদালতে জানান, শাহজাহানের বাড়ি এবং বাজার এলাকায় ১০টি সিসিটিভি বসানো হয়েছে। নিম্ন আদালতে খুনের চেষ্টার ধারা যুক্ত করার আবেদন জানানো হয়েছে, পাশাপাশি দরজা ভাঙার আবেদনও জানানো হয়েছে। তখন বিচারপতি সেনগুপ্ত বলেন, কিন্তু এখনো গ্রেপ্তার করতে পারলেন না, অদূর ভবিষ্যতে ধরতে পারবেন কিনা সন্দেহ আছে, পুলিশি নিষ্ক্রিয়তা এখনো আছে, তথ্য প্রমাণ লোপাট হচ্ছে। বিচারপতি জানতে চান, শেখ শাহজাহানের বিরুদ্ধে কি পিএমএলএ ধারায় মামলা হয়েছে? ইডির তরফে সলিসিটর জেনারেল জানান, না, এটা রেশন দুর্নীতি, শাহজাহান এখনো সন্দেহভাজন, যদি মনে হয় তাহলে গ্রেপ্তার করা হবে।
শাহজাহানের দৃশ্যমানতা তো এই কদিনের মধ্যে সরবেড়িয়ায় ছিল, ধামাখালিতে ছিল, কোড়াকাটিতে ছিল, বেড়মজুরে ছিল, তারপরেও শাহজাহানকে গ্রেপ্তার করা হলো না। পুলিশের বদান্যতায়, পুলিশের আতিথেয়তায় শাহজাহান ঘুরে বেড়াচ্ছে।
মঙ্গলবার ইডির তরফে সলিসিটর জেনারেল আদালতে দাবি করেন, Sandeshkhali র ঘটনা দেশে বিরল ঘটনাগুলির মধ্যে অন্যতম। আর বুধবার ওসামা বিন লাদেনের সঙ্গে Sandeshkhali র শেখ শাহজাহানের তুলনা টানে সিবিআই। সিবিআই এর তরফে আইনজীবী বলেন, বিভিন্ন সময় অডিও বার্তা পাঠিয়ে অনুগামীদের একত্রিত হবার নির্দেশ দিতেন Sheikh Shahjahan.
তো যারা প্রথম থেকে বলছিলেন সিবিআই চাই, অমুক চাই, তমুক চাই, পুরোটা সিবিআইকে দেওয়া হোক, তা তো হয়নি। আদালত যদি মনে করে থাকে এই করবেন করবেন, কিন্তু রাজ্য সরকারকে রেখে, কারণ রাজ্য পুলিশ প্রশাসন যা যা করার যেভাবে করার সমস্তটাই কিন্তু তারা তাদের কর্তব্য যথাযথভাবে পালন করছেন।
মঙ্গলবারই কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলে সিবিআইকে তদন্তভার হস্তান্তরের দাবি জানায় ইডি। সিবিআইও আদালতে জানায় তারা তদন্ত করতে প্রস্তুত। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এদিন সিবিআই তদন্তের বিরোধিতায় সওয়াল করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল উদ্ধারে সিবিআই এর কি ভূমিকা সবাই জানে। সিবিআই এর আইনজীবী আবার বলেন, তাদের পূর্ব অভিজ্ঞতা বলছে কোনো সিট গঠন করা হলে রাজ্যের তরফে অসহযোগিতা করা হয়।
সওয়াল জবাবের পর বুধবার Sandeshkhali কাণ্ডে সিট গঠন করে বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ। সিটে রয়েছেন ইসলামপুরের পুলিশ সুপার জশপ্রীত সিং এবং সিবিআই এর এক সুপার পদমর্যাদার আধিকারিক। বিচারপতি নির্দেশ দিয়েছেন আদালতের অনুমতি ছাড়া চূড়ান্ত রিপোর্ট নয়। Sheikh Shahjahan কে খুঁজে বের করার পাশাপাশি ইডির উপরে হামলার ঘটনারও তদন্ত করবে কোর্ট নিযুক্ত সিট। হাইকোর্টের তরফে জানানো হয়েছে, সিটে আর কারা থাকবেন তা ঠিক করবেন এই দুই অফিসার। সৌভিক মজুমদার ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।